নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো ত্রিশতম জন্মদিন উপলক্ষে নেতাজি স্কুলের উদ্যোগে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। এই উপলক্ষে স্কুল প্রাঙ্গণ ও আগরতলা শহর জুড়ে দেশপ্রেমে উদ্বুদ্ধ এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। কর্মসূচির অংশ হিসেবে নেতাজি স্কুল মাঠ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার সূচনা হয়। শোভাযাত্রাটি আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ পর্যন্ত নেতাজি স্কুল প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। শোভাযাত্রায় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। ব্যানার, ফেস্টুন ও প্লাকার্ডের মাধ্যমে নেতাজির আদর্শ, সাহস ও দেশপ্রেমের বার্তা তুলে ধরা হয়।
ফ্ল্যাগ হোস্টিং এর পরেই থাক শ্রীমতী কৃষ্ণানন্দী মহোদয়কে অনুরোধ করছি শুরু করার জন্য। শ্রীমতী কৃষ্ণানন্দী মহোদয়কে।
ভারতের স্বাধীনতা সংগ্রামের মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে মহারাজগঞ্জ বাজারে এক বিশেষ শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। নেতাজি জন্ম শতবর্ষ উদযাপন কমিটি ত্রিপুরার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নেতাজির মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল ইন্দ্র রেড্ডি নাল্লু।